রূপসা চ্যাটার্জীর ছেলের মামা ভাতের অনুষ্ঠানে রাজকীয় আয়োজন।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী রূপসা চ্যাটার্জীর ছেলে অগ্নিদেব দেখতে দেখতে 6 মাস হয়ে গেল তার বয়স। গত সপ্তাহে অন্নপ্রাশনের অনুষ্ঠান হয়েছে, গোপালের সাজে দেখা গিয়েছিল তাকে। এবার দাদুর বাড়িতে অগ্নিদেবের হলো মামা ভাতের অনুষ্ঠান। অগ্নিদেবকে দেখা গিয়েছে লাল পাঞ্জাবি, লাল সুতোর কাজ করা ধুতিতে। বেশ মিষ্টি দেখাচ্ছিল রূপসার ছেলেকে। অভিনেত্রীও পরেছিলেন রং মিলিয়ে শাড়ি। রূপসা সেজেছিলেন লাল সাদা রঙের সিল্কের শাড়ি, গা ভর্তি গয়না এবং কপালে লাল টিপে। এক কথায় বাঙালি সাজেই নজর কাড়েন অভিনেত্রী। রূপসা ও অগ্নিদেবের সঙ্গে রং মিলিয়ে পোশাক পরেছিলেন সায়নদীপও। তিনি পরেছিলেন লাল রঙের পাঞ্জাবি আর সাদা ধুতি। দুই বাড়ির সদস্যদের উপস্থিতির মাঝে হলো রূপসা সায়নদীপের ছেলে অগ্নিদেবের মামা ভাতের অনুষ্ঠান। অগ্নির মামা ভাতের অনুষ্ঠানে ছিল এলাহি খাওয়ার আয়োজন। মেনুতে ছিল কচুরি, আলুর দম, ফিশ কবিরাজি, পটলের দোলমা থেকে শুরু করে ইলিশ, চিংড়ি, মাটনের নানান পদ। শেষ পাতে ছিল বিভিন্ন রকমের মিষ্টি। কেক কাটতেও দেখা যায় অগ্নিদেবকে বাবা মায়ের সঙ্গে। ছোট্ট অগ্নিদেবের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা তার আগামী জীবনের জন্য।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।